যে দেশের দারিদ্রতার হার ছিল নব্বই পার্সেন্ট, এখন সে দেশেরই দারিদ্রতার হার হচ্ছে এক পার্সেন্ট। উনিশশো আটাত্তর সালে গ্লোবাল জিডিপিতে যে দেশের কন্ট্রিবিউশন ছিল মাত্র দুই পার্সেন্ট, দুই হাজার চব্বিশ সালে এসে সেই দেশের গ্লোবাল জিডিপিতে কন্ট্রিবিউশন হচ্ছে eighteen percent.
China, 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 China.
Yes, I am talking about China.
China's economic growth.
For years, China has been the world's
কেন তাদের রেভলিউশন ইউএসএর জন্য একটি বড় থ্রেট এবং ইউএসএ কেন চাচ্ছে তাদের রেভলিউশনকে স্লো ডাউন করতে, সব জানবো আজকের ভিডিওতে। থিউসাইডাইটসের একটা থিওরি আছে যা দ্বারা বোঝানো হচ্ছে war tendency between emerging power and existing power. বর্তমান বিশ্বে এই ইমার্জিং পাওয়ারটা হচ্ছে চায়না এবং এক্সিস্টিং পাওয়ারটা হচ্ছে ইউএসএ। That means এই দুটো দেশের মধ্যে ভবিষ্যতে একটি বড় যুদ্ধের সম্ভাবনা আছে। কিন্তু তাদের মধ্যে কেন যুদ্ধ লাগার সম্ভাবনা আছে এবং এই যুদ্ধে জিতবার জন্য ইউএসএ ট্যাকটিক্স কী হতে পারে তা জানতে পারবেন এই ভিডিও দেখলে। উনিশশো একানব্বই সালের দিকে ইউএসএ ছিল পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার এবং এর জন্য বিশ্ব রাজনীতির মোড় কোন দিকে যাবে তা নির্ভর করত ইউএসএর উপর। এর কিছু এক্সাম্পলস আপনারা মিডল ইস্টের কান্ট্রিগুলোতে ইউএসএর প্রভাব দেখলেই বুঝতে পারবেন। এই রাজনৈতিক ব্যবস্থাকে বলা হয় ইউনিপোলার ওয়ার্ল্ড অর্ডার। বাট বর্তমান বিশ্বে আরও কিছু সুপার পাওয়ার্সের আবির্ভাব ঘটেছে, যেমন রাশিয়া, ইউকে, ফ্রান্স এবং চায়না, যার জন্য এখন বিশ্ব রাজনীতির মোড় কোথায় যাবে তা কয়েকটা দেশের উপর নির্ভর করে। এই রাজনৈতিক ব্যবস্থাকে বলা হয় মাল্টিপোলার ওয়ার্ল্ড অর্ডার। যদিও বিশ্বে অনেকগুলো সুপার পাওয়ার্সের আবির্ভাব ঘটেছে, তারপরও এখনও ইউএসএ পৃথিবীর লার্জেস্ট ইকোনমি, মানে পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র, যার জন্য এখনও বিশ্ব রাজনীতিতে সবচেয়ে বড় ইনফ্লুয়েন্স ইউএসএরই আছে। কিন্তু অপরদিকে চায়না অনেক তাড়াতাড়ি তাদের দেশকে একটা সুপার পাওয়ারে পরিণত করতেছে অ্যান্ড স্টিল তারা আরও এগিয়ে যাচ্ছে। And here's the concerning part, which is তাদের এই রেভলিউশন যদি এভাবেই চলতে থাকে তাহলে তারা দুই হাজার তিরিশ সালের মধ্যে ইউএসএকে সরিয়ে পৃথিবীর সবচাইতে বড় ধনী রাষ্ট্রে পরিণত হবে, যে ইউএসএর অনেক বড় মাথা ব্যথার কারণ। কারণ চায়না যদি পৃথিবীর লার্জেস্ট ইকোনমি হয়ে যায়, দেন ইউএসএর এই বিশ্ব রাজনীতিতে কন্ট্রোল অনেক কমে যাবে। তার জন্য এখন ইউএসএ এবং চায়নার মধ্যে একটা কোল্ড ওয়ার চলছে, যেটা ভবিষ্যতে একটা ওয়ারেও কনভার্ট হয়ে যেতে পারে। তাই ভবিষ্যতে এই যুদ্ধে জিতবার জন্য ইউএসএ এখন থেকেই কিছু ট্যাকটিক্স বানানো শুরু করে দিয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে Indo Pacific strategy. Indo Pacific strategy সম্পর্কে জানার আগে আমাদের জানতে হবে ইন্ডো প্যাসিফিক রিজিয়নটা কি।
এখানে ইন্ডো ওয়ার্ডটা ইন্ডিয়ান ওশান থেকে এসেছে এবং প্যাসিফিক ওয়ার্ডটা প্যাসিফিক ওশান থেকে এসেছে। মানে এই ইন্ডিয়ান ওশান আর প্যাসিফিক ওশানের মধ্যে যে রিজিয়ন বা এলাকা গঠন হচ্ছে তাই হলো ইন্ডো প্যাসিফিক রিজিয়ন। এই রিজিয়নের মধ্যে কিছু ইম্পর্টেন্ট দেশগুলো হলো ইন্ডিয়া, বাংলাদেশ, জাপান, অস্ট্রেলিয়া ইত্যাদি। বাই the way, Bangladesh কার পক্ষে? এর অ্যান্সারটা পরে দেব। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন ইন্ডিয়া এবং চায়নার দ্বন্দ্ব এই ইন্ডো প্যাসিফিক রিজিয়নের মধ্যে। এছাড়াও চায়নার সাথে Vietnam, Japan, Taiwan, Philippines, Indonesia সবার সাথে দ্বন্দ্বের সূত্রপাত দক্ষিণ চীন সাগরে এবং এই দক্ষিণ চীন সাগরই ইন্ডো প্যাসিফিক রিজিয়নের মধ্যেই অবস্থিত। তাই ইউএসএ চায়নার সব কমন শত্রু রাষ্ট্রদের আরও শক্তিশালী বানাতে চায়, যাতে করে ভবিষ্যতে যদি চায়না এবং ইউএসএর মধ্যে কোনো যুদ্ধ সংগঠিত হয় তাহলে সবাই মিলে একসাথে চায়নাকে প্রতিহত করতে পারবে। যার জন্য জো বাইডেন দুই হাজার বাইশ সালে কিছু স্ট্র্যাটেজি প্রস্তাব করে এই ইন্ডো প্যাসিফিক রিজনের দেশগুলোর কাছে। এই স্ট্র্যাটেজিগুলোকেই সম্মিলিতভাবে বলা হয় ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি। এই প্রস্তাবে চায়না প্রায় সকল শত্রু রাষ্ট্রই সমর্থন জানায়। বাট এই স্ট্র্যাটেজিগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো পাঁচ নম্বর স্ট্র্যাটেজি, যেখানে বলা হচ্ছে build regional resilience to transitional threat. এখানে থ্রেট ওয়ার্ডটা চায়নার জন্য ব্যবহার করা হয়েছে, যার মানে ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজির অন্তর্ভুক্ত দেশগুলোর উপর যদি কোনো থ্রেট আসে তাহলে সেই থ্রেটকে সবাই একসাথে প্রতিহত করবে। এর জন্যই বর্তমানে ইউএসের সাথে চায়না শত্রু রাষ্ট্রগুলোর সম্পর্ক ভালো। এখন আপনাদের মনে একটা কোয়েশ্চেন হতে পারে যে এই সব কিছুর মধ্যে বাংলাদেশের অবস্থান কোথায়? বাংলাদেশে চায়না হেভিলি ইনভেস্ট করে রেখেছে, যার জন্যই বাংলাদেশ কখনো তাদের এগেইনস্টে যাবে না। আর যদি ইউএসএ কথা বলি তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় এক্সপোর্টিং মার্কেটই এই ইউএসএ। তাই পুরো ব্যাপারে বাংলাদেশের অবস্থান নিউট্রাল।